আমি চ্যালেঞ্জে আছি, চ্যালেঞ্জে যদি চ্যালেঞ্জে যায় যদি হারিয়েও যদি যাই, এই জীবনটার দাম আছে। আচ্ছা, এখন আপনাদের কাছে আমি বিচার দিই, আমি তো এমনি বাজে না, আমি তো এমনি চোখকে কম দেই না, এটা তো সবাই জানেনি। এখন কেউ যদি মিথ্যা মামলা করে যে আমারে লাড়ি লেগে গেছে মাত্র, রুহার লোহার রড লেগে গেছে মাত্র, এটা মাইনসে বিশ্বাস করবো দূরের কথা, শয়তানেও তো বিশ্বাস করতো না। হ্যাঁ, কিছু গানের আবদার অর্ডার করছে, তো আমি এখান থেকে একটি আপডেট গান করব, বিচ্ছেদ একটি গান করব। বিচ্ছেদ মানে এটা মানুষের একটা শিল্পীর জীবনে মানুষ কয় যে জীবনে যদি পৃথিবীর মধ্যে যদি সবচাইতে সুখ করিয়ে থাকে তাহলে শিল্পীরাই। আর আমি একজন শিল্পী হয়ে আমি বলি যে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি দুঃখে কষ্টে যদি থাকে তাহলে শিল্পীরা। এই কারণে যে রিক্সা চালায় সেও কিন্তু একটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু চালায়, যে কে থেকে আমারে কাজ করে সেও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু কাজ করে। একটা শিল্পীর মনের মধ্যে যদি যতক্ষণ পর্যন্ত কঠোর আঘাত না পাবে ততক্ষণ পর্যন্ত সে কোনো ভালো শিল্পী হইতে পারবে না। এরকমও হইতে পারে দু একটা মামলাও বাইতে হবে, এরকমও হইতে পারে দু একবার জেলও কাটতে হবে। তবে আমি জেল কাটছি না, জেল কাটছি না, তবে মামলা বাইতাছি। মামলা হইল কেডা করছে এটা আমার দেহার বিষয় না, তবে করছে আমাকে যারা ভালোবাসে তাদের মধ্যেই হয়তো শিল্পীও ধরতে পারেন কিংবা সাধারণ মানুষও ধরতে পারেন, এমনি হুদাহুদি মিথ্যা মামলা করে দিছে। আচ্ছা, এখন আপনাদের কাছে আমি বিচার দিই, আমি তো এমনি বাজে না, আমি তো এমনি চোখকে কম দেই না, এটা তো সবাই জানেনি। এখন কেউ যদি মিথ্যা মামলা করে যে আমারে লাড়ি লেগে গেছে মাত্র, রুহার লোহার রড লেগে গেছে মাত্র, এটা মাইনসে বিশ্বাস করবো দূরের কথা, শয়তানেও তো বিশ্বাস করতো না। কি আমার দৌড়িয়ে নিলে লাগে দু তিনজন, একটা মঞ্চের মধ্যে উড়া উড়াইলে লাগে দু তিনজন, প্রস্রাব করতে গেলেও আমার আমারে দু তিনজনে দৌড়িয়ে নেওয়ার লাগে। হরে আমার মতো মানুষে আমি কি লোহার রড লয়ে যাইতাম পারি মারতাম?
তো এরম মিথ্যা মামলাও করছে, হয়তো সাধারণ মানুষই হোক আর শিল্পী হোক, কিন্তু আমি মানে এ সাইত আছে কোনটা জানেন, মিথ্যা মামলাটা করছে কেন করছে, মানে যাতে আমি ভয় পাই, আমি যাতে মুসলেকা দিই, মানে মুসলেকা শব্দের অর্থ হইল বংশই দেওয়া, মানে দায়বদ্ধ থাকা, যে আমার জীবনে যা করছি সব ভুল করছি, আমি আর এরম ভুল আমি করতাম না। মানে হে সাইত আছে যে যে মামলাটা করছে, হে অনুমানে একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হে সাইতেই আছে এইটা। তবে আমি তো মুসলেকা যাব না, কারণ মুসলেকা দিতে আমি যাব। আজকে আমরা দুইজন মীমাংস হয়ে গেলাম, কিন্তু দেখা গেছে যে দুই দিন পরে এক জায়গায় যাইতাছে, এক জায়গায় যায় গাড়ির তলে পড়িয়া মরিয়াছে, আর নাহলে নিজের শরীর নিজে কাটিয়া পরে পরে হারলে আমার কথা কইব কি, পরে এই মুসলেকার দাম আছে। তাই আমি আছি চ্যালেঞ্জে, আপনারা সবাই দোয়া করবেন। আমি চ্যালেঞ্জে আছি, চ্যালেঞ্জে যদি চ্যালেঞ্জে যায় যদি হারিয়েও যদি যাই, এই জীবনটার দাম আছে। আর যদি জিতি তাইলে তো ইনশাল্লাহ জিতলামই। শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়।
মানুষের জীবনে আসে ভালো আর মন্দ, আমারও জীবনে এলো দ্বিধা আর দ্বন্দ্ব। মানুষের জীবনে আসে ভালো আর মন্দ, আমারও জীবনে এলো দ্বিধা আর দ্বন্দ্ব। কোলটার কারণে আমি, কোলটার কারণে আমি হয়ে গেছি অসহায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায়? যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। আ বা কে বা মানুষ হইয়াছে বেহুশ, ও দরদি দরদি, ও দরদি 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 দরদি। মানুষ হইয়াছে বেহুশ সেই লোভের কারণে, মানুষ কেন হয় না মানুষ সুন্দর ভুবনে। হ্যাঁ কে বা কে বা আলামিন ভাই, মানুষ হইয়াছে বেহুশ সেই লোভের কারণে। মাসুম ভাই, মানুষ কেন হয় না মানুষ সুন্দর ভুবনে? নয়নে ভঙ্গি মা দেখায়, নয়নে ভঙ্গি মা দেখায়, আরে আরে ফিরে যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। ওই শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায়? যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। কে বা কে বা বা ও বা বা অসৎ লোকের সঙ্গ লয়ে দারাদি দারাদি ও দারাদি রে দারাদি, অসৎ লোকের সঙ্গ লয়ে অসতী হয়ে গেলে, বুঝলি না রে ওরে মানুষ নিজেকে হারাইলে। অসৎ লোকের সঙ্গ লয়ে অসতী হয়ে গেলে, বুঝলি না রে ওরে মানুষ নিজেকে হারাইলে। কয় হবিলে নামের মালা, কয় হবিলে নামের মালা, কয় হবিলে নামের মালা পড়িল তোমার গলায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায়? যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়।